শ্রী রমণ বচনামৃত, 11ই নভেম্বর 1938। 14 বছরের পুরাতন ভক্ত শ্রী রঙ্গনাথ আইয়ার এখানে দর্শনার্থে এসেছে। সে জিজ্ঞাসা করলে, একজনের মৃত্যুর কতদিন পর পুনর্জন্ম হয়? মহর্ষি, এটা দীর্ঘ বা অল্পকাল পরে হতে পারে, কিন্তু জ্ঞানীর এরূপ কোনো পরিবর্তন হয় না। বৃহদারণ্যক উপনিষদ বলে সে ব্রহ্মে লীন হয়ে যায়। কেউ বলে যে যারা মৃত্যুর পর জ্যোতির্মার্গে যায় তাদের আর পুনর্জন্ম হয় না। অন্য পক্ষে যারা তমোমার্গ লাভ করে তারা সূক্ষ্ম শরীরে কর্মফল ভোগ করে আবার জন্মগ্রহণ করে। যদি তাদের পাপ ও পুণ্য সমান হয় তারা তৎক্ষণাৎ এখানে জন্মগ্রহণ করে। পুণ্য যদি পাপের থেকে বেশি হয় তবে সূক্ষ্ম শরীরে স্বর্গে যায় আর তারপর এখানে জন্মায়। যদি পুণ্যের থেকে পাপ বেশি হয় তারা নরকে যায় আর পরে এখানে জন্মায়। বলা হয় যে একজন যোগভ্রষ্টও এই গতি লাভ করে। এসব শাস্ত্রে বর্ণনা করা আছে, কিন্তু বাস্তবিক পক্ষে জন্ম নেই, মৃত্যু নেই। একজন কেবল যা আছে তাই হয়ে থাকে। এটাই একমাত্র সত্য। ভক্ত, আসন কি? এগুলো কি দরকারি? মহর্ষি, যোগশাস্ত্রে অনেক আসনের কথা ও তাদের ফলাফল বলা হয়েছে। বসার আসন বাঘছাল, কুশ ইত্যাদি। আসন পদ্মাসন, সুখাসন ইত্যাদি। এগুলো কেন? কেবল নিজেকে জানার জন্য। আমি শরীর, শরীরের বসার জন্য একটা স্থান চাই, এটা পৃথিবী। এই ভেবে সে একটা আসন খুঁজে। কিন্তু ঘুমে কি সে তার অবস্থান বা শয্যার কথা, অর্থাৎ খাটের উপর বিছানা, পৃথিবীর উপর খাট রয়েছে, এগুলো ভাবে? সেখানেও কি সে থাকে না? তখন সে কি রূপে ছিল? প্রকৃত কথা, আত্মারূপ সত্তা থেকে অহংকারের উদয় হয়। সে নিজেকে শরীর বলে মনে করে, জগৎকে সত্য বলে ধরে নেয়, বস্তুর পার্থক্য বোধ করে। অহমিকা রূপ অজ্ঞানে আবৃত হয়ে সে আবুল তাবুল ভাবে আর আসন খুঁজে।
সে বুঝে না যে সেই সব কিছুর কেন্দ্র আর এরূপ সকলের আধার। প্রশ্ন করা হলে সে আসন ও পাদুকার উপযোগিতা সম্বন্ধে মাধ্যাকর্ষণ, চৌম্বিক শক্তি ইত্যাদির কথা বলে। সে কল্পনা করে যে এগুলো না হলে তার তপস্যার শক্তি কমে যাবে। এগুলো তাদের শক্তি কোথা থেকে পায়? তারা ফলটা দেখে, কারণটা খুঁজে আর মনে করে যে এগুলো বুঝি আসন ও পাদুকার শক্তি। একটা পাথর ছুঁড়ে দিলে ফিরে আসে কেন? সে বলে মাধ্যাকর্ষণ শক্তির জন্য। ব্যাস, এগুলো কি তার চিন্তা থেকে পৃথক? ভেবে বলতো, এই পাথর, এই পৃথিবী ও মাধ্যাকর্ষণ কি তার চিন্তা ছাড়া পৃথক কিছু? এগুলো কেবল তার মনেই রয়েছে। সে নিজেই শক্তি ও তার নিয়ামক। সে নিজেই সব কিছুর কেন্দ্র ও তাদের আধার। সে নিজেই আসন। আসনটা তার দৃঢ় রূপে বসার জন্য প্রয়োজন। কেবলমাত্র নিজের প্রকৃত অবস্থা ছাড়া সে কোথায় ও কী রূপে দৃঢ়ভাবে বসতে পারে, এটাই আসন। ভক্ত, কাম, ক্রোধ ইত্যাদি কি রূপে জয় করা যায়? মহর্ষি, কামনা বা কাম, ক্রোধ ইত্যাদি তাকে কষ্ট দেয়। কেন? অহমিকার জন্য। এই অহমিকা অজ্ঞানের জন্য, অজ্ঞান ভেদ বুদ্ধির জন্য, ভেদ বুদ্ধি জগৎকে সত্য মনে করার জন্য। এটা আবার দেহাত্মা বুদ্ধির জন্য হয়। শেষেরটা কেবল অহংকার জাগলেই হয়। অহংকার না জাগলে সমগ্র দুঃখপ্রদ শৃঙ্খল পরম্পরার অবসান হয়। একটা লোহার সিন্ধুকে টাকা জমানো আছে। মানুষ বলে এটা তার নিজের, সিন্দুকটা এরূপ বলে না। শত অহমিকাটাই দাবি করার কারণ। কিছুই আত্মা নিরপেক্ষ নয়, এমনকি অজ্ঞানও নয়, কারণ অজ্ঞানটাও আত্মার শক্তি। সেখানে থাকে, কিন্তু তাকে প্রভাবিত করে না। কিন্তু এটা অহমিকাকে অর্থাৎ জীবকে প্রভাবিত করে। সুতরাং অজ্ঞানটা জীবের।
কি রূপে? মানুষ বলে, আমি আমাকে জানি না। সেখানে কি দুটি আত্মা আছে? একটা বিষয় আর অন্যটা বিষয়। সে এটা স্বীকার করতে পারে না। তবে কি তার অজ্ঞান নষ্ট হয়ে গেছে? না, অহংকারের উদয়ই অজ্ঞান, আর কিছুই নয়। মহর্ষি বললেন সূত্রভাষ্য বিষয়ে। সূত্রের উদ্দেশ্য শাস্ত্রের অর্থ ব্যাখ্যা ও তার প্রতিষ্ঠা করা। ভাষ্যে বিরুদ্ধ মতের ব্যাখ্যা করে তাকে খণ্ডন করে তার বিস্তারিত আলোচনা করে সিদ্ধান্তে আসা হয়। একই মতবাদের মধ্যে আবার মতদ্বৈত আছে, মণ্ডনকারী ও খণ্ডনকারী মতবাদও আছে। আবার একই শাস্ত্রকে বিভিন্ন মতবাদে ভিন্ন ভিন্নভাবে ব্যাখ্যা করা হয় আর পরস্পর বিরুদ্ধ ভিন্ন সিদ্ধান্তে আসা হয়। তবে আর সূত্রের উদ্দেশ্য সিদ্ধ কি করে হয়? 15ই নভেম্বর 1938। বিশুদ্ধ সত্তা হল ব্রহ্ম, অর্থাৎ চিৎ প্রকাশ। শুদ্ধ মন হল শতমন, অর্থাৎ ঈশ্বর। শুদ্ধ মনের রজগুণ হলে অহংকার অর্থাৎ অহম হয়, আর শুদ্ধ মনের তমগুণ হলে জগৎ অর্থাৎ ইদম হয়। এসবই বেদান্তের পরিভাষা। এখানে এসে অনেকে নিজের কথা জিজ্ঞাসা করে না। তারা জানতে চায়, জীবনমুক্ত জ্ঞানী কি জগৎ দেখেন? তিনি কি কর্মের দ্বারা প্রভাবিত হন? বিদেহ মুক্তি কি? মুক্তি কি দেহ থাকা অবস্থায় কিংবা দেহত্যাগের পর হয়? জ্ঞানীদের দেহ কি জ্যোতিতে মিলিয়ে যাবে কিংবা এরূপ কোনোভাবে অদৃশ্য হবে? জ্ঞানীর শরীর যদি মৃত হয়ে পড়ে থাকে তবে কি সে মুক্ত হতে পারে? তাদের প্রশ্নের আর শেষ নেই। এইসব ভেবে দুশ্চিন্তা করা কেন? এইসব জানা কি মুক্তি? সেজন্য আমি তাদের বলি, মুক্তির কথা থাক, বন্ধন কি আছে এটা জানো। সবার আগে নিজেকে জানো।
আবরণ জীবকে সম্পূর্ণভাবে আবৃত করে না। সে জানে যে সে আছে, কেবল জানে না যে সে কে। সে জগৎ দেখে, কিন্তু এটা যে কেবল ব্রহ্ম তা দেখে না। এটা অন্ধকারে আলো কিংবা অজ্ঞানে জ্ঞান। একটা সিনেমায় প্রথমে ঘরটা অন্ধকার করা হয়, একটা কৃত্রিম আলো আনা হয়, কেবল সেই আলোতেই ছবিগুলো প্রক্ষেপ করা হয়। এরূপ বৈচিত্র্যের জন্য একটা প্রতিফলিত আলো চাই। একজন নিদ্রিত লোকই স্বপ্ন দেখে, সে ঘুম ছাড়া নয়। কেবল ঘুমের অন্ধকারে বা অজ্ঞানেই সে তার কল্পিত স্বাপ্নিক বস্তু দেখে। অনুরূপভাবে অজ্ঞানের অন্ধকারেই জগৎরূপ জ্ঞানের উদয় হয়। অজ্ঞান, অবিদ্যা আর অন্ধকার হল আবরণ। এই আবরণটা অবিদ্যার স্বভাব, এটা আত্মার নয়। এটা আত্মাকে কোনো মতেই প্রভাবিত করে না, কেবল জীবকে আবৃত করে। অহংকারটা জড়, আত্মার প্রকাশের সঙ্গে যুক্ত হলে একে জীব বলে। কিন্তু অহংকার আর প্রকাশকে পরস্পর হতে পৃথক করা যায় না, এরা সর্বদাই সংযুক্ত থাকে। এই মিশ্র বস্তুই জীব, যা সকল বেদ বুদ্ধির মূল। এসবই প্রশ্নকারীদের সন্তুষ্ট করার জন্য বলা হয়। সহস্রার অর্থাৎ মস্তক হল আকাশের প্রতীক, যা জ্ঞান বুঝায়। বিশুদ্ধ অর্থাৎ কণ্ঠ হল বায়ুর প্রতীক, যা মন বুঝায়। অনাহত অর্থাৎ হৃদয় হল তেজের প্রতীক, যা বুদ্ধি বুঝায়। মণিপুর অর্থাৎ নাভি হল অপের প্রতীক, যা স্মৃতি বুঝায়। মূলাধার অর্থাৎ মেরুদণ্ডের নিম্নস্থান হল পৃথিবীর প্রতীক, যা অহংকারকে বোঝায়। সূক্ষ্ম শরীরের সংস্থান এরূপ। ইন্দ্রিয় ও অন্য করণগুলো পৃথক পৃথক কাজ করে। অন্য পক্ষে অন্তঃকরণ ও প্রাণবায়ু একযোগে কাজ করে। অতএব প্রথমগুলো ব্যষ্টি ও শেষোক্তগুলো সমষ্টি।
আবরণ দুভাবে আবৃত করে। দু প্রকারের আবরণ হল আন্তরাবরণ ও বাহিরাবরণ। আন্তরাবরণ দৃক, দ্রষ্টা ও দৃশ্য যা দেখা হয় দিয়ে আবৃত করে, যা থেকে দেহাত্মা বুদ্ধির জন্ম হয়। বাহির আবরণ ঈশ্বরীয় সৃষ্টির আবৃত করে, যা থেকে নানাত্ব জন্ম হয়। জীব ঈশ্বর থেকে কিংবা মায়া অবিদ্যা থেকে স্বতন্ত্র নয়। কেবল ঘুম থেকে জেগে উঠলেই মানুষ শরীর ও জগৎ দেখে, কিন্তু ঘুমে দেখে না। এতএব বর্তমান অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে সে বুঝে যে সে সুষুপ্তিতেও ছিল। এতএব সিদ্ধান্ত হয় যে সুষুপ্তিতে জীব বিশুদ্ধ অবস্থায় থাকে, যেখানে শরীর ও জগৎ দেখা যায় না। ভক্ত, জীব কি প্রতিফলিত চৈতন্য, আমি চিন্তা নয়? মহর্ষি, সেও একজন জীব, পূর্ববর্তী অবস্থাতেও একজন জীব। এরা একে অন্যর সঙ্গে কার্যকরণ সম্বন্ধরূপে যুক্ত। সুষুপ্ত জীব ঈশ্বর থেকে স্বতন্ত্র নয়। জাগ্রত হলে সে বলে, আমি শরীর। যদি সমস্ত বিশ্বব্রহ্মাণ্ড নিয়ে বিরাট হয়, শরীরটা সেখানে একটা ক্ষুদ্র বিন্দু। এরূপ শরীরটা বিরাটের আর বিরাটেই রয়েছে। তবে জীবের আর কি রইল? কেবল অহংকারই তাকে অন্যের নয়, পরন্তু নিজের বলে শরীরটাকে দাবি করায়। সে বিরাট হতে স্বতন্ত্র হতে পারে না। অনুরূপভাবে ১. ঈশ্বর কারণিক বিরাট সত্তা বুঝায় প্রাজ্ঞ ব্যষ্টি সত্তা ও সুষুপ্তিতে। ২. হিরণ্যগর্ভ কারণিক সূক্ষ্ম সত্তা বুঝায় তৈজস ব্যষ্টি সত্তা ও সূক্ষ্ম শরীর। ৩. বিরাট কারণিক স্থূল সত্তা বুঝায় বিশ্ব ব্যষ্টি সত্তা ও স্থূল শরীর। ৪. মায়া কারণিক অবিদ্যা ঈশ্বরের উপাধি বুঝায় জীবের উপাধি অর্থাৎ অবিদ্যা। ৫. ব্রহ্ম কারণ বুঝায় জীব অর্থাৎ পরিণাম। তারা বলে যে এই পাঁচটিকে এক করতে হবে, একে তারা পঞ্চীকরণ বলে। এসব কেবল বাদ বিতণ্ডা।
17ই নভেম্বর 1938। রাজকোট থেকে বাসে করে একটি দল এসেছে। সেই দলে চারজন জায়গিরদার, সেবিকাসহ চারজন মহিলা ও একজন রক্ষী ছিল। তারা প্রায় সকাল 11টার সময় পৌঁছাল। তাদের নিজেদের ঘরে মধ্যাহ্ন ভোজন সেরে 12:45টার সময় একটি সংক্ষিপ্ত কথোপকথনান্তে তারা দুপুর 1টা বেজে 5 মিনিটে বিদায় নিলে। তাদের মধ্যে একজন বললে, ইনি ঠাকুর সাহেবের মাতা। আমরা অনেক দূর থেকে শ্রী মহর্ষির দর্শনের জন্য এসেছি। তিনি কি কৃপা করে আমাদের কিছু উপদেশ দেবেন? শ্রী ভগবান হাসলেন ও বললেন, তারা যে দর্শনের জন্য এতদূর থেকে এসেছে এ বেশ ভালো, এইটুকু বলাই যথেষ্ট। আমার আর কি বলার আছে? ভক্ত, একজন জ্ঞানী কি একজন যোগীর থেকে ভিন্ন? এদের মধ্যে কি পার্থক্য? মহর্ষি, শ্রীমদ্ ভগবদ্ গীতা বলে জ্ঞানী প্রকৃত যোগী আর সেই প্রকৃত ভক্ত। যোগ কেবল একটা সাধনা আর জ্ঞান সিদ্ধি। ভক্ত, যোগের কি প্রয়োজন আছে? মহর্ষি, এটা একটা সাধনা। জ্ঞান লাভ হলে এর প্রয়োজন নেই। সব সাধনাকেই যোগ বলে, যথা কর্মযোগ, ভক্তিযোগ, জ্ঞানযোগ, অষ্টাঙ্গ যোগ ইত্যাদি। যোগ কি? যোগের অর্থ যুক্ত হওয়া। বিয়োগ থাকলেই যোগ হওয়া সম্ভব। একজনের এখন বিয়োগরূপ ভ্রম রয়েছে, এই ভ্রমটা কাটাতে হবে। এটা দূর করার উপায়কে যোগ বলে। ভক্ত, কোনটি সব থেকে ভালো উপায়? মহর্ষি, এটা ব্যক্তিগত মানসিকতার উপর নির্ভর করে। প্রত্যেকেই তার পূর্বজন্মের সংস্কার নিয়ে জন্মায়। একটা উপায় হয়তো একজনের পক্ষে সহজ, অন্যটা অন্যের পক্ষে। এ বিষয়ে কোনো সুনিশ্চয়তা নেই। ভক্ত, একজন কিভাবে ধ্যান করবে? মহর্ষি, ধ্যান কি? সাধারণত এটা একটিমাত্র চিন্তায় মন স্থির করা বোঝায়। অন্য চিন্তাগুলো সে সময়ে দূরে থাকে। এই একটি চিন্তাকেও সময়ে লয় হতে হবে। চিন্তা শূন্য চেতনাই লক্ষ্য।
ভক্ত, অহংকার কি করে দূর করা যায়? মহর্ষি, অহংকারটা দূর করতে গেলে আগে তাকে ধরতে হবে। প্রথমে একে ধরো, আর বাকিটা সহজেই হবে। ভক্ত, তাকে অর্থাৎ অহংকারকে কি রূপে ধরা যাবে? মহর্ষি, তুমি কি বলতে চাও একটা অহংকার আর একটা অহংকারকে ধরবে বা অন্যটাকে দূর করবে? অহংকার কি দুটি আছে? ভক্ত, ঈশ্বরের কাছে কি রূপে প্রার্থনা করব? মহর্ষি, ঈশ্বরের নিকট প্রার্থনা করতে সেখানে নিশ্চয় একটা আমি আছে। আমিটা নিশ্চয় ঘনিষ্ঠ ও অন্তরঙ্গ। অপরপক্ষে ঈশ্বরকে তা মনে হয় না। যেটা সব থেকে অন্তরঙ্গ তাকে খুঁজো, তারপর অন্যটি নির্ণয় করা যাবে, আর প্রয়োজন হলে প্রার্থনাও করা যাবে। 19শে নভেম্বর 1938। একটি ছোট ছেলের হাতে কিছু দিয়ে তাকে তার মা বাবা শ্রী ভগবানকে দেওয়ার জন্য এগিয়ে দিলে। ছেলেটিও খুশি মনে সেটা দিলে। শ্রী ভগবান মন্তব্য করলেন, এটা দেখো, যখন ছোট ছেলে একটা জিনিস যে যাকে অর্থাৎ ঈশ্বরকে দেয় তখন সেটা ত্যাগ। দেখো ছোট ছেলে মেয়েদের উপর যে যার কি প্রভাব। কিছু দেওয়ার অর্থ স্বর্গত্যাগ। এটাই নিষ্কাম কর্মের মূল বস্তু। এর অর্থ প্রকৃত বৈরাগ্য। এই দানের বৃত্তিকে অনুশীলন করলেই ত্যাগ হয়। যদি কোনো কিছু স্বেচ্ছায় দেওয়া হয় তবে দাতা ও গ্রহীতা দুজনেরই আনন্দ হয়। যদি সেটা চুরি করা হয় তবে উভয়েরই দুঃখ। দান, ধর্ম, নিষ্কাম কর্ম সবই কেবল ত্যাগ। মমত্ব ত্যাগ করলেই চিত্তশুদ্ধি, আমিত্ব ত্যাগ করলেই জ্ঞান। যখন দানের প্রবৃত্তিকে বিকশিত করা হয় তখন তা জ্ঞানে পরিসমাপ্ত হয়। আবার একটু পরে একটি ছোট ছেলে মা বাবার সঙ্গ ছাড়াই একলা এলো। সে বাসে করে সেনগাম থেকে এসেছে। শ্রী ভগবান মন্তব্য করলেন, ছেলেটি এখানে আসার জন্য মা বাবাকে ছেড়ে এসেছে। এটাও ত্যাগের একটা দৃষ্টান্ত।
21শে ও 22শে নভেম্বর 1938। একজন আন্ধ্র ভদ্রলোককে শ্রী ভগবান বললেন, যদি একজন কেবল কামনা করে যায়, তার অভাব কখন পূর্ণ হয় না। অপরপক্ষে সে যদি কামনাশূন্য হয়ে থাকে, তবে তার কিছু না কিছু জুটে যায়। আমরা স্ত্রী, ছেলেমেয়ে, জীবিকা ইত্যাদিতে নেই, কিন্তু তারাই আমাদের মধ্যে রয়েছে। তারা একজনের প্রারব্ধ অনুসারে আসে আর যায়। জগৎ দর্শন হোক বা না হোক, মন স্থির হওয়াই সমাধি। পরিবেশ, কাল ও বস্তু সবই আমাতে, সেগুলো কি করে আমার থেকে স্বতন্ত্র হয়? তারা পরিবর্তিত হতে পারে, কিন্তু আমি অপরিবর্তনীয়, সর্বদা একই থাকি। বিষয়বস্তুকে আকার ও নামের দ্বারা পৃথক করা হয়। অন্য পক্ষে প্রত্যেকেরই এক নাম, আর সেটা হল আমি। যে কোনো লোককে জিজ্ঞাসা করো, সে বলবে আমি, আর নিজের সম্বন্ধে বলতেও বলবে আমি। এমনকি তিনি যদি ঈশ্বরও হন তাহলেও তারও নাম কেবলমাত্র আমি। স্থানের সম্বন্ধেও তাই। যতক্ষণ আমি নিজেকে শরীর ভাবি ততক্ষণই স্থানের পার্থক্য আছে, নতুবা নেই। আমি কি শরীর? শরীর কি নিজেকে আমি বলে পরিচয় দে? স্পষ্টতই এসব আমাতে রয়েছে। এই সব কিছু মুছে ফেললে অবশিষ্ট শান্তি আমি। এই সমাধি, এই আমি। শ্রী ভি গণপতি শাস্ত্রী শ্রী ভগবানকে স্পেন দেশীয় মহিলা মার্সিডিস ডি উরকুটার একটি চিঠি দেখালে, যাতে লেখা ছিল যে সে আগামীকাল এখানে আসছে। শ্রী ভগবান বললেন, আমার এখানে থাকার জন্য কত লোকের কত কষ্ট দেখো। স্মৃতিচারণ, 23শে নভেম্বর 1938। জনৈক দর্শনার্থী পাখা টানতে লাগল। শ্রী ভগবান বললেন, শীতের জন্য ওরা আমার পাশে আগুন রেখেছে, পাখা টানতে হবে কেন?
তারপর তিনি বলে চললেন, এক শীতের সকালে আমি বিরূপাক্ষ গুহার বাইরে বসেছিলাম। বেশ শীত অনুভূত হচ্ছিল। লোকেরা আসত, আমায় দেখত আর চলে যেত। একদল অন্ধ্রপ্রদেশের দর্শনার্থী এসেছে। তারা কি করছিল আমি তা লক্ষ্য করিনি। তারা আমার পিছনে ছিল। হঠাৎ টক করে একটা শব্দ আর আমার মাথার উপর জল। আমি শীতে কেঁপে উঠলাম। ফিরে দেখলাম তারা একটা নারিকেল ভেঙে জলটা আমার মাথায় ঢেলেছে। তারা ভাবলে পূজা করা হলো। তারা আমাকে একটা পাথরের মূর্তি ভেবেছিল। শ্রী ভগবান বললেন যে এই শহরের একটা বৈশিষ্ট্য আছে। রেল রাস্তা ছাড়া এখানে আসার 9টি রাস্তা আছে। নবদ্বারে পুরে দেহে, অর্থাৎ শরীরে নবদ্বার বিশিষ্ট শহরে। একজন আন্ধ্র দর্শনার্থী জিজ্ঞাসা করলে, একজন কি করে স্থির হয়? এরূপ থাকা খুবই শক্ত। এর জন্য কি যোগ অভ্যাস করব কিংবা আর কোনো উপায় আছে? মহর্ষি, যা কঠিন নয় তাকে কঠিন মনে হচ্ছে। মানুষের ঝোঁকটা ঘুরে বেড়ানোর দিকে। তাকে স্থির হয়ে বাড়িতে থাকতে বলা হলে তার এটা কঠিন মনে হয়, কারণ সে ঘুরে বেড়াতে চায়। ভক্ত, কোনো একটি বিষয় উপাসনা কি অন্যগুলোর অপেক্ষা বেশি ফলপ্রদ? মহর্ষি, সকল উপাসনাই সমান ফলপ্রদ, কিন্তু প্রত্যেকেই তার পূর্ব বাসনার অনুকূলে কোনো একটা বিশেষ উপাসনার প্রতি আকৃষ্ট হয়। 24শে নভেম্বর 1938। স্পেন দেশীয় মহিলা তার বান্ধবীর সঙ্গে এসেছে। তারা জিজ্ঞাসা করলে, আপনি বলেন হৃদয় ডান দিকে, এটা কি করে হয় বলতে পারেন? শ্রী ভগবান তাকে ফিলাডেলফিয়া এর সাইকোলজিক্যাল রিভিউর উদ্ধৃতা অংশটি পড়তে দিলেন। তিনি আরও যোগ করলেন, হৃদয় সেই স্থান যেখানে আমি চিন্তার উদয় হয়।
ভক্ত, তার অর্থ আপনি বলতে চান এটা আধ্যাত্মিক হৃদয়, স্থূল হৃদয়যন্ত্র নয়। মহর্ষি, হ্যাঁ, এটা রমণ গীতার পঞ্চম অধ্যায়ে ব্যাখ্যা করা হয়েছে। ভক্ত, এমন একটা অবস্থা কি আসে যখন হৃদয় অনুভূত হয়? মহর্ষি, এটা সবার অনুভূতির বিষয়। প্রত্যেকেই আমি বলার সময় বুকের ডান দিকে হাত দেয়। মহিলারা একে একে শ্রী ভগবানের সম্মুখে নতজানু হয়ে আশীর্বাদ প্রার্থনা করলে। তারপর তারা কলম্বোর পথে পন্ডিচেরির দিকে রওনা হল। 25শে নভেম্বর 1938। একজন আন্ধ্র সাধককে শ্রী ভগবান বললেন, একজন প্রকৃত অধিকারীর জন্য সন্ন্যাসের উল্লেখ করা হয়। এটা কেবল যে বস্তু ত্যাগ তা নয়, উপরন্তু তাদের প্রতি আসক্তিও ত্যাগ। একজন বাড়িতে থেকেও সন্ন্যাস অভ্যাস করতে পারে, কেবল তাকে উপযুক্ত হতে হবে। আবার কুটিচক সন্ন্যাস নিয়ে আশ্রমে থাকে, বহুদক সন্ন্যাস নিয়ে তীর্থযাত্রা করে। হংস হল উপাসক সন্ন্যাসী, আর পরমহংস হল জ্ঞানী সন্ন্যাসী।